আসসালামু আলাইকুম dear B C S viva candidate, forty fourth B C S এর ভাইভা বোর্ডে একটি প্রশ্ন করা হয়েছিল, আপনি যে Punctual প্রমাণ করেন। খুব ভালো করে খেয়াল করবেন, একজন ভাইভা প্রার্থীকে ভাইভা বোর্ডের পক্ষ থেকে প্রশ্নটি করা হচ্ছে যে আপনি যে Punctual এটি প্রমাণ করেন। তো আসলে কেউ যদি Punctual হয় সেটি কি আসলে ভাইভা বোর্ডে প্রমাণ করবার বিষয় কিংবা প্রমাণ করা যায় কি না? এই প্রশ্নটি যিনি করেছেন তিনি এটির আনসার কি নেবেন, আর যিনি প্রশ্নটির উত্তর দিবেন তিনি কি আনসার দিবেন, এই টোটালি কিন্তু এটি আপেক্ষিক। তাহলে এটি নিরপেক্ষ বিশ্লেষণ কি হবে, নিরপেক্ষ লজিক কি হবে? যদি কোনো বিসিএস এর ভাইবা প্রার্থীকে প্রশ্নটি করা হয় যে আপনি যে Punctual তার প্রমাণ করেন বা প্রমাণ করেন যে আপনি Punctual, তো সেক্ষেত্রে সে প্রার্থী বিভিন্ন উদাহরণ দিয়ে সে যে Punctual অর্থাৎ তার মধ্যে যে পাংচুয়ালিটি আছে সেটি সে প্রমাণ করতে পারে, তার জীবনের কোনো সফলতার গল্প দিয়ে কিংবা তার কোনো অ্যাচিভমেন্ট বা অর্জন দিয়ে সেটি প্রমাণ করতে পারে। কিন্তু সেটি প্রমাণ করলেও কতটা যুক্তিযুক্ত প্রমাণ সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ। আমরা এই আলোচনায় যাবার পূর্বে প্রথমে Punctual, এই Punctual শব্দটিকে যদি আমরা অর্থ করি, Punctual শব্দটির অর্থ হচ্ছে যে সময়নিষ্ঠ। সময়নিষ্ঠ শব্দটিকে যদি আমরা আরও বাংলা করি তাহলে সময়নিষ্ঠ বলতে এমন ব্যক্তিকে বোঝায় যার সময় জ্ঞান রয়েছে, যে সময়ের মর্যাদা দিতে পারে, যে সময়ের মূল্য দিতে পারে, যে সময়কে গুরুত্ব দেয়, যে সময়ের কাজ সময়ে করে, অর্থাৎ যে সময় যে কাজটি করা দরকার সেই সময়ে সে সেই কাজটি করে। এই ধরনের ব্যক্তিকে আমরা বলি Punctual বা সময়নিষ্ঠ। এখন এই Punctual ব্যক্তি বা সময়নিষ্ঠ ব্যক্তি যিনি তার জীবনে তিনি সফল হয়ে থাকেন। কেন? কারণ সে সময়ের কাজটি সময় করে। আমাদের প্রেজেন্টে যে অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে আমাদের পাস্টের কর্মফল, ফিউচারে আমাদের যেটি অ্যাচিভমেন্ট হবে সেটা আমাদের প্রেজেন্টের কর্মফল। অর্থাৎ অতীতে আমি যে কাজটি করব করেছি সেই কাজটির ফলাফল আমি বর্তমানে ভোগ করব, বর্তমানে যে কাজটি আমি করব সেই কাজটির ফলাফল আমি ভবিষ্যতে ভোগ করব।
এখন আসি, একজন বিসিএস প্রার্থী সে যখন ভাইবা পর্যন্ত গিয়েছে, অর্থাৎ ভাইবা বোর্ডে উপস্থিত হয়েছে, তার আগে কিন্তু সে তিনটি পরীক্ষা দিয়েছে, সরি দুটো পরীক্ষা দিয়েছে। নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান হচ্ছে প্রিলিমিনারি টেস্ট, দুশো নম্বরের পরীক্ষা সে দিয়েছে। নাম্বার টু হচ্ছে রিটেন টেস্ট, এখানে সে বোথ ক্যাডারের প্রার্থী হলে পারে এগারোশো নম্বরের পরীক্ষা দিয়েছে, আর যদি সে জেনারেল ক্যাডারের পরীক্ষার্থী হয় তাহলে সে নয়শো নম্বরের পরীক্ষা দিয়েছে। কিংবা যদি আমি বলি সে টেকনিক্যাল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডারের প্রার্থী হয় তাহলে সে লিখিততে নয়শো নম্বরের পরীক্ষা দিয়েছে। অর্থাৎ সে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছে, লিখিত পরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে সে ভাইবা বোর্ডে উপস্থিত হয়েছে। এখন ভাইবা বোর্ডে উপস্থিত হবার ক্ষেত্রে সে কি ভাইবা যখন হচ্ছিল বা তার সময় যখন ভাইবা শুরু হচ্ছে তার সময় সে কি দেরি করে এসেছে কি না, নাকি ভাইবা বোর্ডে সে যথাসময়ে পৌঁছেছে, এটা কিন্তু পাংচুয়ালিটির একটা ইন্ডিকেশন। তার মানে এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে একজন প্রার্থী সে অনেক গল্প করতে পারে, অনেক যুক্তি দেখাতে পারে যে স্যার আমি সঠিক সময় সঠিক কাজ করেছি আমার জীবনে, এই জন্য আমার সার্টিফিকেট আছে, এই জন্য আমার স্বীকৃতি আছে, এই জন্য আমি বিভিন্নভাবে মূল্যায়ন করা হয়েছে আমাকে। কিন্তু এই কথাগুলো আসলে ভাইবা বোর্ডে প্রমাণ করবার জন্য যথেষ্ট লজিক্যাল লজিক না। তাহলে যেহেতু আপনি একজন ভাইবা প্রার্থী, তাহলে আপনি কি আনসারটি দিবেন এটা কিন্তু নিতান্তই আপনার ব্যাপার। বাট যেহেতু আমি একজন সিভিল সার্ভেন্ট মেকার, আমি বিসিএস এর স্টুডেন্টদেরকে পড়াই এবং আমি মূলত বিসিএস এর ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। আমি যদি বলি আমি উনত্রিশতম বিসিএস থেকে ভাইবার স্টুডেন্ট পড়াচ্ছি, চল্লিশতম বিসিএস থেকে অনলাইনে পড়াচ্ছি। চল্লিশতম থেকে এ পর্যন্ত প্রায় দুশো স্টুডেন্ট বিসিএস ক্যাডার অফিসার হয়েছেন আমার কাছে ভাইবা পড়ে। এই মুহূর্তে আমার ভাইবা স্টুডেন্ট পাঁচশো সত্তর জন প্লাস চল্লিশ চুয়াল্লিশতম বিসিএসে। তো এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে আমার যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আমি নিজেও চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি, অনেক আগে থেকে আমি বিসিএস পরীক্ষার সাথে সম্পৃক্ত। তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আঙ্গিকে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য বা বিজ্ঞ বোর্ড যারা থাকেন তারা কেমন আনসারটি নিতে পারেন, তার লজিকটা কি? আমার দৃষ্টিভঙ্গি থেকে আপনি একটি লজিক দেখাতে পারেন, দুটো লজিক। যে আপনি যে Punctual, তার প্রমাণ এক নম্বর হচ্ছে যে আপনি পাংচুয়ালিটি মেনটেন করেছেন, পাংচুয়ালিটি মেনে চলেছেন বলেই বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারিতে আপনি সফল হয়েছেন, লিখিত পরীক্ষায় সফল হয়েছেন। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার সময় আপনি কোন সাবজেক্টটি কখন পড়া উচিত সেটি আপনি গুরুত্ব দিয়েছেন, লিখিত পরীক্ষার সময় কোন সাবজেক্টটি কখন পড়া উচিত সেটি আপনি গুরুত্ব দিয়েছেন। আপনি আলসেমি করেননি, আপনি সময়কার সময় করেছেন, পরিশ্রম করেছেন, তার মানে আপনি পাংচুয়ালিটি মেনটেন করেছেন বলেই কিন্তু আপনি প্রিলিমিনারি টেস্ট একই সাথে রিটেন টেস্ট আপনি এই দুটা উত্তীর্ণ হয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেদিন ভাইবা দিয়েছেন বা ভাইবা দিচ্ছেন যথাসময়ে আপনার ভাইবা শুরু হবার আগেই আপনি ভাইবা বোর্ডে উপস্থিত হয়েছেন।
এখন আপনি বাসা থেকে বা পিএসসি পর্যন্ত আসতে, বিশেষ করে ঢাকা শহরে, তো যেহেতু আপনার ভাইভাটা হয় পিএসসির প্রধান কার্যালয় ঢাকাতে, তাহলে আপনি বাসা থেকে ঢাকায় আসতে রাস্তাঘাটে জ্যামের একটা বিষয় থাকে, কিংবা আপনি ঘুম থেকে হঠাৎ দেরি করে উঠছেন, যদিও এটি ভাইবার সময় কেউ কাজটি করে না, বা যেভাবে হোক আপনি ভাইবা বোর্ডে দেরি করে উপস্থিত হয়েছেন। তো ভাইবা বোর্ডে দেরি করে উপস্থিত হওয়া এটা আসলে কিসের ইন্ডিকেশন? একটা বিষয়ের ইন্ডিকেশন, সেটি হচ্ছে আপনি সময়কে গুরুত্ব দেন না, অর্থাৎ আপনি পাংচুয়ালিটি মেনটেন করেন না, কিন্তু আপনি তো ভাইবা বোর্ডে যথাসময় পৌঁছেছেন। তাহলে এই বিশ্লেষণ থেকে আমি আপনাদের উত্তরটা কি করব বা কি উত্তরটা বলে দিব, যদি এই প্রশ্নটি কাউকে করে তাহলে আপনি যেটি বলতে পারেন, আমি আবারও বলছি আপনার আনসারটা আপনি দিবেন, আমার আনসারের সাথে আপনার আপনি দ্বিমত পোষণ করতে পারেন, বাট আমি যেহেতু একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক, আমি বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই, আমার যেটা বিশ্বাস, আমার যেটা উপলব্ধি কিংবা আমার যেটা অবজারভেশন বা আমার যেটা মতামত, সেটা আমি এই উত্তরটা এভাবে দিতে পারি যে স্যার আমি যে Punctual তার প্রমাণ হিসাবে আমি বলতে পারি আমি পাংচুয়ালিটি মেনটেন করেছি বলে স্যার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং স্যার মৌখিক পরীক্ষার যে বোর্ড সে বোর্ডে যথাসময়ে উপস্থিত হয়েছি। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে আপনাকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনি যে Punctual তার প্রমাণ কি শুধু বিসিএস পরীক্ষায় প্রিলিতে এবং লিখিততে উত্তীর্ণ হওয়াটা কিংবা ভাইবা বোর্ডে যথাসময়ে উপস্থিত হওয়াটা? সাধারণত এতদূর প্রশ্ন তারা করেন না, তারা কিন্তু অলরেডি মেসেজ কনভেন্ট যে আপনি অনেক যুক্তি বাদ দিয়ে এই যুক্তিটা দেখিয়েছেন, কারণ আপনি একজন বিসিএস এর ভাইবা প্রার্থী, তাই বিসিএস কেন্দ্রিক পাংচুয়ালিটি আপনি প্রমাণ করেছেন। তারপর যদি আপনাকে বেশি মাত্রায় প্রশ্ন করে তাহলে আপনি আরও বেশি হামলি পোলাইটলি বলতে পারেন, স্যার পাংচুয়ালিটি একটি গুণাবলী, এই গুণাবলী যার মধ্যে থাকে তাকে আমরা বলি Punctual. Punctual বলতে স্যার আমি যেটি বুঝি সেটি হচ্ছে সময়নিষ্ঠ, অর্থাৎ সময়ের কাজ সময়ে করা, সময়কে গুরুত্ব দেওয়া, সময়ের মর্যাদা উপলব্ধি করা। আমি স্যার আমার জীবনে এই কাজগুলো মেনে চলেছি এবং আমি যদি বিসিএস এর ক্ষেত্রে বলি, আমি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছি, লিখিততে উত্তীর্ণ হয়েছি, তার একটা কারণ স্যার সেটা হচ্ছে আমি পাংচুয়ালিটি মেনটেন করেছি, আমি সঠিক সময় সঠিক কাজটি করেছি, সঠিক সময় আমি সঠিক সাবজেক্টটা পড়েছি। আর দ্বিতীয় কথা স্যার, আমি ভাইবা বোর্ডে যথাসময়ে সঠিক সময় উপস্থিত হয়েছি। হয়ে গেল আপনার আনসারটি। মনে রাখবেন বিসিএস এর ভাইবা বোর্ড না, যে কোনো ভাইবা বোর্ডে আপনাকে ইনফরমেটিভ টাইপের কোনো প্রশ্ন করলে সেটির উত্তর দিতে পারাটা কিন্তু আপনার যোগ্যতার প্রমাণ না, সেটি আপনি ইনফরমেটিভ বই পুস্তক মুখস্থ করেছেন তা আপনি আনসার দিতে পেরেছেন। বাট সিভিল সার্ভিসের মতো একটি প্রেস্টিজিয়াস সার্ভিসে যখন আপনি আসবেন তখন আপনাকে যথেষ্ট স্মার্ট হতে হবে, যথেষ্ট লজিক্যাল হতে হবে, যথেষ্ট পার্সোনালিটি সম্পন্ন হতে হবে, যথেষ্ট ম্যাচিউরড হতে হবে। ঠিক এই বিষয়গুলোই কিন্তু আমার ভাইবার স্টুডেন্টদেরকে আমি ক্লাসে প্র্যাকটিস করাই।
এই জন্য আমার ভাইবার সাকসেস বা সফলতা অন্যান্যদের তুলনায় তুলনামূলক বেশি, কারণ প্রতিটা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে এই জাতীয় প্রশ্নগুলো আমি তাদের মধ্য থেকে আনসার বের করে নিয়ে আসি এবং আমি তাদেরকে যুক্তি দিয়ে বুঝে একটা পারফেক্ট আনসার এস্টাবলিশ করি এবং এটি তাদেরকে ভাইবা বোর্ডে বলতে উদ্বুদ্ধ করি। তো আশা করছি আমি আপনাদেরকে সংক্ষেপে যে বিশ্লেষণটি করলাম, এভাবে প্রতিটি প্রশ্ন আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি যে অনেস্ট এটি প্রমাণ করেন, কিংবা আপনি যে এই চাকরিটির জন্য যোগ্য এটি প্রমাণ করেন, আপনাকে কেন আমরা এই চাকরিতে নিয়োগ দিব, এই জাতীয় প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে। কাজে এটির একটা উত্তর রেডি করে যাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।